জ্যাস সান্যাল হত্যা রহস্যের সমাধান করলো স্বয়ম্ভু, সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উৎসবের সাথে কথা বলতে থাকে বৈদেহী মুখার্জি। বৈদেহী মুখার্জি বারবার করে একটা কথাই বলে, সান্যাল বাড়ির এক সামান্য মেয়ের কাছে আমরা হেরে যাব, এটা যে আমি কিছুতেই মেনে নিতে পারছি না উৎসব, কি করে এই সত্যিটাকে মেনে নেব বলতো? উৎসব তখন বলে, আচ্ছা তুমি একটু শান্ত হও না মাম্মি। তখন বৈদেহী মুখার্জি বলে, শান্ত কি করে হব আমি? আমাকে দিয়ে ঘর ঝাড় দেওয়াচ্ছে, ঘর মোছাচ্ছে, রান্না করাচ্ছে, বাসন মাজাচ্ছে, এই সব কিছু আমি যে আর মেনে নিতে পারছি না উৎসব, আমার পক্ষে আর মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। উৎসব তখন বলে, বুঝতে পেরেছি, কিন্তু তুমি যদি এত সহজে হাল ছেড়ে দাও তাহলে কি করে হবে? আমি আছি তো। আচ্ছা মাম্মি, এই যে জগদ্ধাত্রীর অস্থিটা রয়েছে, এটা নিয়ে স্বয়ম্ভু তো বেনারস যাবে তাই না? বৈদেহী তখন বলে, হ্যাঁ যাবে তো, কেন কি হয়েছে? উৎসব বলে, আমি শিওর মেহেন্দিও এখানে যাবে, আর মেহেন্দি যখন এখানে যাবে তখন আমি একটা বড় গেম করব। আর এটা শোনার পরেই বৈদেহী তো অবাক হয়ে যায় আর বলে, উৎসব তুই কি করতে চাইছিস? কিন্তু উৎসব পুরো ব্যাপারটাকেই বলতে চায় না বৈদেহী মুখার্জিকে, আর বলে, তুমি দেখোই না মাম্মি ঠিক কী করব, তুমি চিন্তা করো না, তোমার পাশে সবসময় আমি আছি, ছিলাম আর থাকবো। এর মধ্যেই জটার কাছে পৌঁছে গেছে বাগচি আর বলে, তোর নাম কি? জটা তখন বলে, আমার নাম জটা। কেন, কি হয়েছেটা কি? তখন বাগচি বলে, আচ্ছা এই মেয়েটাকে চিনতে পারছিস? তখনই জটা বলে, হ্যাঁ এটা তো ইনি তো মেয়ে, কিন্তু উনি এসেছিল যখন এই কপাল ভর্তি সিঁদুর, পায়ে আলতা ছিল, উনি তো একজন মহিলা, ওনার তো মৃত্যু হয়ে গেছে। বাগচি তখন বলে, ওনাকে পোড়াতে কে এসেছিল? জটা বলে, ওই তো ওনার বোনেরা এসেছিল, আর কেউ আসেনি, কেউ নেই মনে হয় সাতকুলে, ওর জন্যই। আর আপনি এত কথা আমাকে জিজ্ঞেস করছেন কেন বলুন তো? দেখুন আপনাকেও তো একদিন আসতে হবে, বলা যায় না, আপনাকেও হয়তো আমি পোড়ালাম। আর এটা শোনার পরে তো বাগচি খুব রেগে যায় আর বলে, শোন, যেটুকু প্রশ্নের উত্তর জানতে চাইবো ঠিক সেটুকুরই উত্তর বলবি, বেশি যদি বাড়াবাড়ি করেছিস না তাহলে কিন্তু ডিপার্টমেন্টে তুলে নিয়ে যাব। জটা বলে, কেন, আমি কি কোনো অন্যায় করেছি যে আমাকে তুলে নিয়ে যাবেন? এই শুনুন, আপনার মতন অনেককেই না দেখে নিয়েছি, তাই আমাকে এসব বলে কোনো লাভের লাভ হবে না। এর মধ্যেই বাগচি বলে, তুই হাজিরা দিতে যাবি বুঝেছিস, কথাটা ভালো করে মাথায় রাখিস, আর যদি হাজিরা দিতে না যাস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দেব। এর মধ্যেই বাগচি তো চলে যায়, সাথে সাথেই Jagadharthi চলে এসেছে। জটা তখন বলে, ম্যাডাম আপনি কেন এসেছেন এখানে? আপনি যান হসপিটালে ভালোভাবে চিকিৎসা নিন, এখানে আপনাকে আসার কোনো দরকার নেই। জটা আপনার কেনা গোলাম, কোনোদিনও মুখ খুলবে না, সে বিষয়ে আপনি একেবারে নিশ্চিন্ত থাকুন। Jagadharthi বলে, জানি আমি, তোমরা আমার পাশে আছো বলেই হয়তো এখনও আমি এই লড়াইটা চালিয়ে যেতে পারছি, না হলে এই লড়াইটা অনেক দিন আগেই শেষ হয়ে যেত। আর ঠিক তখনই জটা বলে, আপনি চিন্তা করবেন না, যা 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 লাগবে যখন লাগবে আমি আপনাকে সেই সাহায্যটুকুই করব।
কিন্তু আপনার যে দুই বোন ছিল, দেখবেন ওরা যেন বদলে না যায়। ওরা বদলে গেলেই কিন্তু বিপদ বাড়বে বই কমবে না। কথাটা ভালো করে মাথায় রাখবেন। জগদ্ধাত্রী বলে, জানি, আমি খুব ভালো মতন জানি সেটা, তবে আমিও হাল ছাড়বো না, যতক্ষণ পারি আমি এভাবেই বেঁচে থাকবো। এরপরে জটা বলে, ঠিক আছে। অন্যদিকে দেখা যায় স্বয়ম্ভু চলে গেছে সাধুদার কাছে আর বলে, সাধুদা একবার জ্যাস সান্যালের পোস্টমর্টম রিপোর্টটা আমি দেখতে চাই। তখনই সাধুদা বলে, কেন তুমি আবার হঠাৎ করে পোস্টমর্টম রিপোর্ট দেখতে চাইছো কেন স্বয়ম্ভু? স্বয়ম্ভু তখন বলে, দরকার আছে সাধুদা, দরকার না থাকলে কি আমি বলতাম বলুন? একবার, অন্তত একবার আমি দেখতে চাই। সাধুদাকে অনেক রিকোয়েস্ট করায় সাধুদা পোস্টমর্টম রিপোর্ট নিয়ে আসার জন্য প্রতিমাকে বলে দেয়। প্রতিমা রিপোর্টটা নিয়ে আসে আর বলে, এবার বলো তো কি দেখতে চাইছো? তখনই স্বয়ম্ভু ভালো করে পুরো ডিটেলসটা পড়তে থাকে আর বলে, না, হিসাব তো মিলছে না, কোনো একটা গণ্ডগোল আছে। সাধুদা বলে, গণ্ডগোল? কিসের গণ্ডগোল? এরপর স্বয়ম্ভু বলে, যখন ওকে ওই বিষটা ইনজেক্ট করা হয়েছিল তখন টাইম ছিল 4টে নাগাদ, কারণ আমি সেই স্পটে উপস্থিত ছিলাম। তারও 3 ঘন্টা পর ও ডেথ হয়েছে, কিন্তু ওই বিষটা ওর শরীরে থাকাকালীন কি করে ও বাচ্চার জন্ম দিল আর কি করেই বা ওর মাথার মধ্যে অত বড় একটা অপারেশন হলো, কিছু একটা গণ্ডগোল হচ্ছে সাধুদা, হিসাবটা কিন্তু মিলছে না। তখনই সাধুদা বলে, কি বলছোটা কি? স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, কিছু একটা হিসাব মিলছে না, আপনি নিজে পড়ুন তাহলেই বুঝতে পারবেন। ওই রকম একটা বিষ শরীরে থাকাকালীন কি করে ও এই কাজটা করলো, এটা নিয়ে আমার একটা ডাউট কিন্তু থেকেই যাচ্ছে। তখনই সাধুদা বলে, হ্যাঁ তোমার কথা শোনার পর যদি ভাবি তাহলে সত্যি এখানে একটা ডাউটের কাজ রয়েছে, এটা আমিও বুঝতে পারছি, কিন্তু যেভাবেই হোক সত্যিটা আমাকে খুঁজে বার করতে হবে। স্বয়ম্ভু বারবার করে এটাই ভাবতে থাকে সে হসপিটালে যাবে আর এই রহস্যের সমাধান করবে। তার মধ্যেই স্বয়ম্ভু হসপিটালে পৌঁছে যাওয়া মাত্রই মেনান দেখে নেয়। মেনান তাড়াতাড়ি করে জ্যাসকে ফোন করে বলে, ম্যাডাম আইসিইউতেই যাচ্ছে স্বয়ম্ভু মুখার্জি, আমি এক্ষুনি একবার দেখলাম। তখন জ্যাস বলে, কি বলছো মেনান? মেনান তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, আপনি যেভাবেই হোক বাঁচার চেষ্টা করুন। এর মধ্যেই নার্সকে ডাকে আর বলে, আপনি আমাকে ডেড বডি হিসেবে সাজিয়ে দিন, তাড়াতাড়ি করুন। এরপর নার্স একটা চাদর চাপা দিয়ে দেয়। তার মধ্যেই চলে এসেছে স্বয়ম্ভু। স্বয়ম্ভুকে দেখার পর নার্স বলে, এ কি, আপনি আইসিইউতে ঢুকে এসেছেন, জানেন না আইসিইউতে ঝট করে ঢোকা যায় না, আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? স্বয়ম্ভু তখন বলে, আমি আইসিইউর বিয়ের এই 4 নম্বর বেডের পেশেন্টটাকে দেখতে চাই। এ কি, এটা তো একটা ডেড বডি মনে হচ্ছে। তখন নার্স বলে, আপনি প্লিজ এখান থেকে যান, আমরা আপনাকে দেখাতে বাধ্য নই। কিন্তু স্বয়ম্ভু সেই নার্সের কথাও শুনতে চায় না আর বলে, এসেছি যখন দেখে তারপরেই যাব, তার আগে নয়। কিন্তু বারবার করে জগদ্ধাত্রী ভাবতে থাকে স্বয়ম্ভুর হঠাৎ করে খটকাটা কিসের থেকে শুরু হলো। এরপর স্বয়ম্ভু যখনই জ্যাস সান্যালের মুখের ওপর থেকে চাদরটা তুলতে যায় তখনই চলে এসেছে ডাক্তার। আর ডাক্তার ম্যাডাম বলে, কি ব্যাপার, আপনি জগদ্ধাত্রীর হাজব্যান্ড না, আপনি এখানে কি করছেন? তখনই স্বয়ম্ভু বলে, আপনি আমাকে একটা কথা বলুন তো, জগদ্ধাত্রীর সত্যি সত্যি ব্রেন অপারেশন হয়েছিল? তখন ডাক্তার বলে, আমি তো সব রিপোর্ট দিয়ে দিয়েছি, তারপরেও এতগুলো কথা কেন হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। তখনই স্বয়ম্ভু বলে, খটকা তো একটা থেকেই যাচ্ছে, 4টের সময় ওকে ওই বিষটা ইনজেক্ট করা হলো আর ও বাচ্চা জন্ম দিল 3 ঘন্টা পর, তো বাচ্চাটা কি করে মানে জন্মালো, আমার এই ব্যাপারটা জানাটা খুব দরকার। আর এই বিষ নিয়ে ওর ব্রেন অপারেশনই বা কী করে হলো? এরপর ডাক্তার বলে, দেখুন আপনি মেডিকেল সায়েন্সটা বুঝবেন না। স্বয়ম্ভু বলে, হ্যাঁ আমি জানি মেডিকেল সায়েন্স আমি বুঝবো না, কিন্তু ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে কাজ করি আমি, আপনাকে এই লজিকটা দিতেই হবে। কিন্তু কিছুতেই চন্দ্রিমা ম্যাডামের কথা শুনতে চাইছিল না স্বয়ম্ভু। তাই ম্যাডাম বিরক্ত হয়ে সাধুদাকে ফোন করে বলে, আপনাদের এই অফিসার কিন্তু বড্ড বেশি জ্বালাতন করছে, এই রকম চলতে থাকলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাব। তখন সাধুদা বলে, ও খুব ইন্টেলিজেন্ট, ও ওর লজিকগুলো যদি ঠিক মতন বুঝে নেয় তাহলেই ওখান থেকে যাবে। এরপর চন্দ্রিমা ম্যাডাম বলে, তাহলে তো আমাকে লোকাল পুলিশকে জানাতে হবে। সাধু বটব্যাল, আপনি যদি কোনো তদন্ত না করেন তাহলে কিন্তু আমার আর কিছু করার নেই। এরপর সাধুদা ফোন করেছে স্বয়ম্ভুকে আর বলে, ওখান থেকে বেরিয়ে এসো, খটকাটা আমারও লাগছে, কিন্তু আপাতত তুমি ওখান থেকে বেরিয়ে এসো, কোনো ঝামেলা চেয়েও না। এরপর স্বয়ম্ভু বেরিয়ে যায় ঠিকই, কিন্তু মাথার মধ্যে চলতে থাকে এই কথাটাই। এর মধ্যেই জগদ্ধাত্রীকে চন্দ্রিমা ম্যাডাম বলে, হঠাৎ করে আপনার স্বামী এলো কেন এইভাবে জিজ্ঞাসা করতে? তখন জগদ্ধাত্রী বলে, ওটা আমার স্বামী, ও খুব ইন্টেলিজেন্ট একটা ছেলে, ও জানে কোথাও একটা হিসাবের গরমিল হচ্ছে, সেজন্য এখানে এসেছিল তদন্ত করতে। আমি খুব ভালো মতনই বুঝতে পেরেছি যে ওর মনের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে। জগদ্ধাত্রী ভাবে স্বয়ম্ভুর মধ্যে যে সন্দেহটা ঢুকেছে ও ঠিক এটার একটা উত্তর বার করেই ছাড়বে।